আজ তোমাদের সাথে পনিরের একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুব চটজলদি হয়ে যায়। বানাচ্ছি পনির বাটার ফ্রাই। প্রথমে পনিরটা পাতলা করে কেটে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনেপাতা। ভালো করে পেস্ট করে স্লাইস করে কাটা পনিরের মধ্যে সামান্য পরিমাণ নুন আর ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে পনেরো মিনিটের মতন ম্যারিনেট করে রাখতে হবে। ততক্ষণে একটা পাত্রে এক বাটি ময়দা, পাঁচ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, দু চামচ বাটার আর একটা ডিম দিয়ে সাথে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা পনিরটাকে ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দু সাইড গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে পনির বাটার ফ্রাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।